এখন থেকে আর কেউ আদালতে মামলা করতে পারবে না। যারা বিচার প্রত্যাশী এর ফলে পড়েছেন চরম বিপদে। তাহলে এর সমাধান কোথায় কিংবা কোন পদ্ধতিতে সমাধান হবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের যে সকল সমস্যা হয় সেই সমস্যাগুলো যদি আমরা কোনোভাবে সমাধান করতে না পারি, শেষ পর্যন্ত আমাদেরকে আদালতে গিয়ে মামলা করতে হয়। কিন্তু আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনায় আমাদের যে সকল সমস্যা হয় কিংবা গ্যাঞ্জাম হয়, যেগুলো স্থানীয়ভাবে সমাধান করে দেওয়ার জন্য কিছু বিশেষ পদ্ধতির কথা বলে দেওয়া রয়েছে। যেমন আমাদের যে গ্রাম্য আদালতগুলো রয়েছে, সেই আদালতের মাধ্যমেও কিন্তু অনেক বিষয় সমাধান করে দেওয়া সম্ভব। আমাদের আদি যুগে অর্থাৎ আজ থেকে 2-1 যুগ আগেও কিন্তু স্থানীয়ভাবে অনেক বিষয়ের সমাধান করে দেওয়া হতো। অনেক সময় মার্ডার কেসেরও সমাধান এই গ্রাম্য সালিশের কিংবা গ্রাম্য আদালতের মাধ্যমে করে দেওয়া হতো। তাছাড়াও ছোটখাটো চুরি, গ্যাঞ্জাম, ফাসাদ, মারামারি, জমিজমা সংক্রান্ত বিষয় কিংবা স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, তালাক, এগুলোর বিষয় কিন্তু গ্রাম্য সালিশের মধ্যে করা হতো। কিন্তু যুগের পরিবর্তনের ফলে আমাদের এই গ্রাম্য বিচার ব্যবস্থার উপর মানুষের কিন্তু ভরসা উঠে গেছে। এর পেছনে দায় হচ্ছে আমাদের যারা বিচার এই ব্যবস্থাগুলোর সঙ্গে জড়িত তাদের দুর্নীতি, তাদের প্রতি অনাস্থা। এখন যার কারণে এই যে ছোটখাটো বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়েও আদালতে প্রতিনিয়তই মামলা হচ্ছে। এখন আদালত এই যে ছোটখাটো বিষয় এগুলো নিয়ে যদি বিচার সালিশ করে, তাহলে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেগুলো আগে সমাধান করে দেওয়া প্রয়োজন কিংবা যেগুলো সমাধান না করলে রাষ্ট্রীয় সমস্যা হতে পারে, সেই বিষয়গুলো সমাধান করতে গেলে দীর্ঘ সময় লেগে যাচ্ছে। অর্থাৎ একটি রাষ্ট্রীয় সমস্যা যদি সমাধান করে দেওয়ার জন্য দুদিন পর ডেট দেওয়া হয়, কিন্তু এই যে ছোটখাটো সমস্যা এগুলো যখন সমাধান করতে হয় তখন ওই ডেটটি পরে এক মাস পরে, যার কারণে এই যে দীর্ঘ গ্যাপ, এর ফলে ওই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সমাধান করে দেওয়া সম্ভব হয় না। এজন্য এই গ্রাম্য সালিশ এবং এর যে অবকাঠামোগত এগুলোকে আর একটু শক্তিশালী করার লক্ষ্যে এখন আইন মন্ত্রণালয় একটি নির্দিষ্ট পরিপত্র জারি করেছে। সেখানে বলা হচ্ছে যে যেহেতু এই গ্রাম্য সালিশ এবং স্থানীয় বিচার ব্যবস্থাগুলোর প্রতি মানুষের আস্থা নেই এবং সেগুলোর প্রায়োগিক ক্ষমতা নেই, অর্থাৎ এগুলোতে যে বিচার করা হয় সেই বিচারটির যে রায় সেটি যদি কোনো একটি পক্ষ না মানে কিংবা মানতে রাজি না হয়, অনীহা প্রকাশ করে, তাহলে কিন্তু কোনো পক্ষের উপর এই সকল স্থানীয় বিচার ব্যবস্থার যে সকল বিচারক থাকে তারা কিন্তু কোনোভাবে প্রভাব খাটাতে পারে না কিংবা তাদেরকে বাধ্য করতে পারে না। পরবর্তীতে ওই আদালতে গিয়েই মামলা করতে হয়। এজন্য এই বিষয়গুলো যেন এখানেই সমাধান হয় এবং এখানে প্রভাব দেখানো যায়, এজন্য একটি নির্দিষ্ট সিস্টেম কিন্তু করে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে লিগেল এইড। এবং এই লিগেল এইড কিন্তু আজকে না, আগে থেকেই ছিল, যেটিকে আমরা বিকল্প বিরোধ নিষ্পত্তি বলে থাকি। এখন এই বিকল্প বিরোধ নিষ্পত্তি এগুলোরও কিন্তু আগে থেকে প্রচলন ছিল, এদেরও প্রায়োগিক ক্ষমতা ছিল না কিংবা দেয়া হয় নাই, যার ফলশ্রুতিতে এখানে যে বিচার ব্যবস্থাটি ছিল সেটির উপরও মানুষের তেমন আস্থা ছিল না এবং মানুষজন ওখানে গিয়ে বিচার চাইতে পারতো না। তবে কিছু দুস্থ এবং অসহায় লোকজনদেরকে সেখান থেকে অনেক বিষয় সমাধান দেওয়া হতো, কেননা সকলেরই তো অর্থ থাকে না, সকলেরই তো প্রভাব থাকে না, কিংবা সকলেরই তো ক্ষমতা থাকে না, যার কারণে এই অল্টারনেটিভ বিচার ব্যবস্থা কিংবা লিগেল এইড থেকে অনেকেই সমাধান নিতেন। এখন এই লিগেল এইডকে যেহেতু একটি প্রক্রিয়ার মধ্যে রাখা হয়েছে, তাই এই লিগেল এইডকে একটি বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে। বলা হচ্ছে এখন থেকে বেশ কিছু ধরনের অভিযোগ আদালতে আর মামলা না করে কিংবা আদালতে মামলা যেন না করে, এই জন্য এই লিগেল এইডে অভিযোগ জানানোকে বাধ্যতামূলক করা হয়েছে। এখন এখান থেকেই আপনাদেরকে কিছু নির্দিষ্ট অভিযোগের সমাধান নিতে হবে। এই অভিযোগগুলোর মধ্যে প্রথমে যেগুলো বললাম ওগুলো ছাড়াও ধরুন আপনার যদি নির্দিষ্ট করে চেকের মামলা থাকে, অর্থাৎ আপনি একটা চেক কাউকে দিয়েছেন, এখন ওই চেকের টাকা তার কাছ থেকে ফেরত নিতে পারছেন না, কিন্তু ওই চেকটি আপনার কাছে রয়েছে, এখন ওই চেকের মামলা আদালতে না করে আপনি লিগেল এইডে আগে দিতে পারবেন, কিংবা লিগেল এইডে আপনাকে বাধ্যতামূলক সেখানে আবেদন করতে হবে। তবে 5 লক্ষ টাকার নিচে হলে শুধুমাত্র লিগেল এইডে যাওয়া যাবে, এর বাহিরে আর আপনার বাধ্যতামূলক নেই, আপনি আদালতে মামলা করতে পারবেন। এরপরে এই যে গার্ডিয়ানশিপ কিংবা একজন কিংবা একটি পরিবারে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়, যদি সন্তান থাকে তাহলে সেই সন্তানদেরকে ভরণ পোষণ কে দিবে, কিংবা স্ত্রীর যে 3 মাসের ইদ্যত পিরিয়ডের যে তাকে ভরণ পোষণ দিতে হয় সেটি কিভাবে নির্ধারণ হবে, তার যে দেনমোহরের বিষয়গুলো সেগুলো কিভাবে নির্ধারণ হবে, এগুলো আদালতে মামলা করা লাগতো। এখন সেখানে না করে সরাসরি এই লিগেল এইডে আপনাকে মামলা করতে হবে কিংবা অভিযোগ জানাতে হবে, এটি আপনাকে জন্য বাধ্যতামূলক করা হয়েছে। এরপরে আপনার গার্ডিয়ানশিপ গেল, আপনার পরবর্তীতে আসে নির্দিষ্ট কিছু বাটোয়ারার মামলা। অর্থাৎ অনেক সময় আমরা দেখি যে বাটোয়ারার মামলা আদালতে প্রায়শই হয়ে থাকে। এর পেছনের মূল কারণ আমাদের যারা সহ অংশীদার রয়েছে কিংবা সহ ওয়ারিশরা রয়েছে তাদের অনীহা, তাদের সম্পত্তির লোভ, টাকার লোভ এবং অন্যকে ঠকানোর প্রবণতা। এর জন্যই আমাদের কিন্তু দেখা যায় অনেক সময় বোনদেরকে ঠকানো হয়, পরিবারের ছোট ভাইদেরকে ঠকানো হয়, কিংবা যে ব্যক্তিটি একটু কম বোঝে তাকে ঠকানো হয়, যে ব্যক্তিটি মূর্খ কিংবা শিক্ষার আলো যার মাঝে নেই তাকে ঠকানো হয়, কিংবা অনেক সময় অনেক ব্যক্তি দেশের বাইরে থাকে, অন্যত্র থাকে, তাদেরকে ঠকানো হয়। এই ঘটনাগুলো হয়েই থাকে, যার কারণে যদি কোনো পক্ষ এই ভাগাভাগিটি মানতে রাজি না হয়, তিনি কিন্তু আদালতে মামলা করতে পারতেন এবং আদালতে মামলা করে সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে পারতেন। এখন এই বাটোয়ারাগুলো স্থানীয়ভাবেই কিন্তু সমাধান প্রয়োজন কিংবা সমাধান করা যায়, কেননা একটি স্থানীয় জমি কিংবা স্থানীয় সম্পত্তি স্থানীয়ভাবে সমাধান হলেই সব থেকে ভালো হয়। কিন্তু কে শোনে কার কথা, আমরা সকলেই এখন কিন্তু শেয়ানা, যার কারণে আমরা কারো সিদ্ধান্ত কেউ মানতে রাজি নই, যার কারণে আদালতে যেতে হয়। এবং এর একটি কনসেপ্ট হচ্ছে, আদালত থেকে যখন কোনো সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্তটি কিন্তু সকলে মানতে বাধ্য। যে ব্যক্তি মানতে চায় না তাকে কিন্তু আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থাও করা যায় কিংবা সুযোগ থাকে। এজন্য সেখানে যাওয়ার প্রবণতাটা আমাদের সকলেরই রয়েছে। এজন্যই বলা হচ্ছে যে এই বিষয়গুলো অর্থাৎ বাটোয়ারা সংক্রান্ত বিষয়গুলো আদালতে যেন না আসে, এজন্য লিগেল এইড সেন্টারে এই সংক্রান্ত বিষয়গুলো সমাধান করার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আপনি আগে লিগেল এইডে গিয়ে সমাধান নিতে হবে। এখন লিগেল এইডে এই বিষয়গুলো সমাধান কিভাবে হবে, সেখানে নির্দিষ্ট কিছু কর্মকর্তা থাকবে, আইনজীবীরা থাকবে এবং তারা সেই বিষয়গুলো যখন অভিযোগ পাবে সেগুলো সমাধান দেওয়ার জন্য প্রয়োজনে স্থানীয় পর্যায়ে এসে সেই বিষয়গুলো সমাধান দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি তাদের মনে হয় যে এই বিষয়টি সিদ্ধান্ত কোনো একটি পক্ষ মানতে চাবে না কিংবা মানতে চাচ্ছে না, তখন তারা সেখান থেকে আইন প্রয়োগ করতে পারবে। অর্থাৎ তাদেরকে সিদ্ধান্ত মানানোর যে ক্ষমতা কিংবা সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেওয়ার যে বিষয়টি, সেটিও তাদের মধ্যে দেওয়া হয়েছে। কেননা এই লিগেল এইড সেন্টারে যদি বিষয়গুলো কেউ মানতে রাজি না হয় কিংবা সেখান থেকে আসা সিদ্ধান্তগুলো মানতে রাজি না হয়, তাহলে কিন্তু পরবর্তীতে ওই একই বিষয়গুলো নিয়ে আদালতে আবার যেতে হবে। তো বিষয়গুলো ঘুরে ফিরে একই হয়, সেজন্য লিগেল এইড সেন্টারে যে সিদ্ধান্ত সেগুলোকে মানতে বাধ্য করানো যেতে পারে যে কোনো একটি পক্ষকে যদি মানতে রাজি না হয়। কেননা বাটোয়ারা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে সহজে সকলে মানতে রাজি হয় না। কেন? পছন্দের একটি জমি সেটি সকলেই চায়, এটি দুইতলা বিল্ডিং সকলেই ভাগ চায়, ভালো জমিটি সকলেই চায়, তাহলে খারাপগুলোকে নিবে কিংবা কাউকে না কাউকে তো ছাড় দিতে হবে। তো এগুলো বিষয় সমাধান কিন্তু আদালত থেকে করা হয় মোরালিটির দিক থেকে। তো এই মোরালিটি কিংবা ন্যায় বিচারকে প্রতিষ্ঠা এই লিগেল এইডের মাধ্যমে করা হবে। এখন অনেকেই বলতে পারেন সেখানে কি দুর্নীতি হওয়ার সুযোগ নেই? হ্যাঁ, অবশ্যই আছে। তবে সেখানে যদি কোনো দুর্নীতি হয় কিংবা আপনার কাছে যথেষ্ট পরিমাণে তথ্য উপাত্ত থাকে, তাহলে আপনি পরবর্তীতে আদালতে শরণাপন্ন হতে পারবেন। তবে সরাসরি আদালতে আপনি এই বিষয়গুলো নিয়ে আর মামলা করতে পারবেন না। এখন প্রশ্ন দাঁড়ায়, লিগেল এইডকে তাহলে কোথায় পাবো? দেখুন, প্রত্যেকটি জেলা পর্যায়ে এই লিগেল এইডের একটি নির্দিষ্ট অফিস রয়েছে এবং সেখানে আগে থেকে বিষয়গুলো সমাধান করা হতো, এখন আরো তাদেরকে বেশি করে দায়িত্ব দেওয়া হয়েছে। আদালত থেকে সরিয়ে কিছু বিষয় সেখানে নিয়ে আসা হয়েছে। আপনাদেরকে সেখানে গিয়েই আগে মামলা করতে হবে এবং এটি আপনার জন্য বাধ্যতামূলক। এতে করে কি হবে, আপনার সময় বাঁচবে, আপনার মাঠ পর্যায়ে এবং সরাসরি আপনি সঠিক বিচার পাওয়ার সম্ভাবনা বাড়বে এবং আপনি আদালতে যে মামলা করতে খরচ হতো, আর্থিকভাবে আপনার ভোগান্তি হতো, সেটিও আর হবে না। এবং আপনার যে অনুষাঙ্গিক বিষয়গুলো, অর্থাৎ সাক্ষী প্রমাণ উপস্থাপন, তারপর নিজের প্রতিদিন ধর্ণা দেয়া, আদালতের দ্বারস্থ হওয়া, এগুলো আর হতে হবে না। লিগেল এইড সেন্টার থেকে খুব সহজেই সমাধান হয়ে যাবে। তবে বিষয়টি কতটা আর্থিক এবং শান্তিপূর্ণভাবে হবে এবং স্বচ্ছ হবে সেই বিষয়টি নিয়ে এখনো সংশয় রয়েছে। বিষয়টি বাস্তবায়ন হলে তারপরে বিষয়গুলো নিয়ে হয়তো ভালোভাবে এই বিষয়গুলো নিয়ে জানা যাবে। তবে এই বিষয়টি এখন পর্যন্ত সকলের অবগত নয়, তবে ধীরে ধীরে সব বিষয় সকলে অবগত হবেন। ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গেছে, প্রজ্ঞাপনও প্রকাশ হয়ে গেছে। তাই এখন থেকে এই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ নির্দিষ্ট কিছু বাটোয়ারার মামলা, দখল উচ্ছেদের মামলা, এই যে ভরণ পোষণের মামলা, দেনমোহরের মামলা, চেকের মামলা, এগুলো এখন থেকে আপনাদেরকে বাধ্যতামূলক এই লিগেল এইড সেন্টার থেকে সমাধান করে নিতে হবে। এর বাহিরে আপনাদের কারো যাওয়ার সুযোগ থাকছে না। এই বিষয়ে যে প্রজ্ঞাপন পরিপত্র সেটি আমরা আমাদের এই চ্যানেলে পোস্ট করে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আমাদের ভিডিওর নিচে ইনবক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।